হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। যাই হোক, এখন বাজে কিন্তু সকাল 9:30, আর আমি খেয়েছি সকালবেলা ম্যাগি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। অনেকদিন থেকে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো চলো দেখাই তোমাদেরকে বাইরের অবস্থা। আজকে
প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। রোদের লেভেল কি, আর এই ঘরের মধ্যে একটু পরে আর থাকাই যাবে না, এত রোদের পাওয়ার। কারণ আমাদের ঘরটা দেখতেই পাচ্ছ একদম নিচু। ঘরটা হচ্ছে দোচালা করা না, এটা একদম ছাপড়া ঘর, সেই কারণে প্রচণ্ড পরিমাণে রোদ। আর আমাদের যেহেতু নতুন বাড়ি, গাছপালা সেরকম লাগানো নেই, একদম বাড়ি ফাঁকা বাড়ি। এই যে দেখো, বাড়ির আশেপাশে একদমই গাছপালা নেই, সেই কারণে আরও রোদটা বেশি লাগে। আর রোদের পাওয়ার রাতে দিচ্ছে হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। আমরা ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট সবই এখন গায়ে দিই, বের করা হয়ে গেছে। আর দিনের বেলা হচ্ছে রোদ। এভাবেই তো মানুষের অসুখ বিসুখটা এই টাইমে বেশি হয়। এই দেখো রোদের কি পাওয়ার। আর এদিকে আমি জামা কাপড় শুকোতে দিয়েছি, এগুলো কালকে ধুয়ো শুকোয়নি, তো এই কারণে এখন শুকোতে দিয়েছি। আর তোমাদেরকে দেখাই একটা জিনিস, দাঁড়াও। এই যে দেখো, আমার গাছের মধ্যে কত সুন্দর লঙ্কা হয়েছে, একদম কালো জামের মতন দেখতে, তাই না বলো তো? এই লঙ্কাটার নাম কি আমি ঠিক জানি না, এটা লাগানো হয়েছে কিন্তু কি লঙ্কা সেটা জানি না। এবার ফার্স্ট টাইম এই যে একটা, দুটো, তিনটে, চারটে, এই যে পাঁচটা লঙ্কা। আরও কিন্তু গাছের মধ্যে অনেক ফুল রয়েছে, অনেক না কয়েকটা ফুল এসেছে, আরও হবে। কিন্তু এটা কি লঙ্কা, এটার নাম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে এখানে রয়েছে পেঁপে গাছ, এখানে রয়েছে আদা গাছ, এখানে লাগানো হয়েছে কুমড়ো গাছ, এদিকে ফুল গাছ রয়েছে। এই যে, আর এটা হচ্ছে পর্তুলিকা ফুল, আমি টাইম ফ্লাওয়ার নামে জানি। তো আমার বাড়িতে কিন্তু এখনও এটা ফুটছে, এই টাইমে কিন্তু কারো বাড়িতে এই ফুলটা ফুটে না, এই ফুলের সিজন চলে গেছে। এই যে দেখো পর্তুলিকা ফুল এখনও দুই একটা করে ফুটছে। আর এখানে রয়েছে আমার হচ্ছে তুলসী গাছ, আর যেটার পিছনে রয়েছে নীলকণ্ঠ ফুল। এই যে দেখো কত সুন্দর গাছটা হয়েছে, যে রোদ দিয়েছে ভাই। এই যে দেখো আমাদের পুকুর, আর পুকুরের মধ্যে কিন্তু এই যে দেখো ফুল ফুটেছে। তো ফুলগুলো সকালবেলা কেটে দিয়েছে, পুকুরটা পরিষ্কার করা হবে। এই যে দেখো, এইটা হচ্ছে কি ফুল, পদ্ম ফুলের মতন দেখতে, কি যেন নামটা, এটা হচ্ছে শাপলা ফুল, শাপলা ফুল যেটা খাওয়াও যায়, সাদাটা খাওয়া যায় আর লালটা কিন্তু খাওয়া যায় না। ওই যে ওখানে দেখো সাদাটা ফুটেছে, আর এখানে লাল ফুটেছে, একটা লাল কেটে দিয়েছে সকালবেলা করে। আর এটার মধ্যে প্রচুর কিন্তু আমাদের শামুক, টাকুয়া এসব হয়েছে। তো জলটা কমলে পরে কিন্তু আমরা একদিন ধরবো। আর এটার মধ্যে মাছও আসে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।